Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা চ্যাপ্টার নাম্বার থ্রি জৈবনিক প্রক্রিয়ার অন্তর্গত sub unit three point three যেটা দেওয়া হয়েছে পুষ্টি বা নিউট্রিশন, এটা আমরা স্টার্ট করব। তোমাদের তিন নম্বর চ্যাপ্টারে অনেকগুলো উপ একক বা সাব ইউনিট আছে, যার মধ্যে থেকে সালোক সংশ্লেষ, খনিজ পুষ্টি, বাষ্পমোচন, জল ও জল খনিজ পদার্থ, খাদ্য, গ্যাসের পরিবহন, শ্বসন, এই যে প্রথম দিকে যে পাঁচটা সাব ইউনিট রয়েছে সেগুলো কিন্তু আমরা পুরো কমপ্লিট করে দিয়েছি। আজকে পুষ্টিটা আমরা শুরু করব, তারপরে সংবহন রয়েছে, তারপরে রেচন রয়েছে। এবার দেখো তিন নম্বর চ্যাপ্টারটা থেকে আমাদের শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্টের চল্লিশ নম্বরের প্রশ্নপত্র হবে। এবার সেখান থেকে দেখো আমরা যদি দেখি, আমরা প্রশ্নবিচিত্রা দেখেছি বা বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র যখন আমরা ফলো করি তখন দেখি যে সালোক সংশ্লেষ থেকে মোটামুটি প্রশ্ন থাকে, টু মার্কসের কোশ্চেন বা ওই পাঁচ নম্বরের বড় প্রশ্নের মধ্যে অনেক সময় দুই বা তিন নম্বরের কোনো একটা প্রশ্ন দিয়ে দেয়। কিন্তু খনিজ পুষ্টি থেকে সেরকম বড় প্রশ্ন দেয় না। বাষ্পমোচন থেকে অনেক সময় ওই ডিকসন ও জলের মতবাদ সেরকম প্রশ্ন দেয়, বড় প্রশ্ন কোনো সময় পাঁচ নম্বর একটা দিতেও পারে বা নাও দিতে পারে। জল, খনিজ পদার্থ, খাদ্য, গ্যাসের পরিবহন থেকে বড় প্রশ্ন সেরকম সাধারণত দেয় না, বা অনেক সময় দুই নম্বরের প্রশ্নও দেয় না। শ্বসন থেকে প্রশ্ন থাকে, বেশি প্রশ্ন থাকে শ্বসনের পরবর্তী অংশ, শ্বসন থেকে যেমন প্রশ্ন থাকে, তারপরে যে জায়গাগুলো আছে মানে পুষ্টি, সংবহন, রেচন, এই জায়গাগুলো থেকে কিন্তু বেশি পরিমাণে প্রশ্ন থাকে। তাহলে চলো আমরা আমাদের আজকে যেটা sub unit three point three পুষ্টি, এটা আমরা স্টার্ট করি। তাহলে দেখো পুষ্টি কি, জীবদেহে নানা ধরনের জৈবনিক প্রক্রিয়া ঘটে, শ্বসন দেখলাম, সালোক সংশ্লেষ দেখলাম, তার পাশাপাশি পুষ্টিটা কিন্তু একটা প্রয়োজনীয় জৈবনিক প্রক্রিয়া, যেখান থেকে আমরা কি পাই, বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কাজগুলো করার জন্য কিন্তু আমরা শক্তি পাই, তাই না? আমরা উদ্ভিদ থেকে যে খাদ্যগুলো গ্রহণ করি, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে খাদ্য গ্রহণ করি, সেই খাদ্য খাওয়ার পর বিভিন্ন পর্যায়ের মাধ্যমে দেহের কলাকোষে কিন্তু অঙ্গীভূত হয়, এটাই হচ্ছে পুষ্টি। এবার পুষ্টির সংজ্ঞা আমরা দেখব, পুষ্টি কাকে বলে এরকম প্রশ্ন থাকে, পুষ্টির গুরুত্ব, এই জায়গাগুলো কিন্তু প্রশ্ন দেওয়া হয় তোমাদের, কেমন? আমার যদি সম্ভব হয়, যেহেতু তোমাদের সিলেবাসটা একটু পিছিয়ে রয়েছে, আমরা তাড়াতাড়ি ক্লাসগুলো দিয়ে দেবো এবং এই চ্যাপ্টারটা আমি টেক্সট বুক থেকে বুঝিয়ে দেওয়ার পর যদি সম্ভব হয় তাহলে যে যে প্রশ্নগুলো আসে প্রশ্নের প্রশ্ন আনসারের একটা ক্লাস আমি দেবো, প্রশ্ন এবং আনসার সবগুলো তোমরা সেখানে দেখতে পাবে। ওকে, এখানে দেখো পুষ্টি কাকে বলে, এই সংজ্ঞাটা আমরা দেখি। এখানে বলছে যে পদ্ধতিতে উদ্ভিদ, সবুজ উদ্ভিদ নিজ দেহে খাদ্য সংশ্লেষ, সংশ্লেষ মানে সিনথেসিস করা, মানে খাবার তৈরি করা, মানে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষের কথা বলছে। তাহলে যে পদ্ধতিতে উদ্ভিদ নিজ দেহে খাদ্য সংশ্লেষ ও আত্তীকরণের মাধ্যমে এবং প্রাণী খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ ও বহিষ্করণের মাধ্যমে শক্তির যোগান, বৃদ্ধি, ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধ প্রভৃতি সম্পন্ন করে, অর্থাৎ জীবনের মৌলিক ধর্মগুলি পালন করে, তাকে পুষ্টি বলে। জিনিসগুলো বোঝার প্রয়োজন আছে। এখান থেকে ভেতর থেকে যখন তোমাদের প্রশ্ন আসে তোমরা হয়তো ঘাবড়ে যাও, বুঝতে পারো না যে কী জিজ্ঞাসা করা হচ্ছে বা আনসার কী হবে, কেমন? অনেক সময় মনে হয় যেন বইয়ের বাইরে থেকে প্রশ্ন আছে, বইয়ের বাইরে থেকে বা ওই জায়গার কনসেপ্ট থেকে কিন্তু আলাদা প্রশ্ন খুব কমই আসে, কেমন? ভালো ভালো স্কুলে হয়তো দু একটা প্রশ্ন বাইরে থেকে দেয়, কিন্তু বিষয়গুলো তোমরা যদি বোঝা থাকে তোমাদের ঠিক মতো তাহলে তোমরা সবগুলো পারবে।
এখানে যেমন দেখো পুষ্টি পদ্ধতি উদ্ভিদের ক্ষেত্রে দুটি পর্যায়ে সম্পন্ন হয়, এখানে বোঝাই যাচ্ছে। একটা হচ্ছে খাদ্য সংশ্লেষ মানে ফটোসিনথেসিস পদ্ধতিতে খাবার তৈরি করা, সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি করা, আর দুই নম্বর হচ্ছে অ্যাসিমিলেশন বা আত্মীকরণ। তাহলে দুটো পর্যায়ে কিন্তু উদ্ভিদের পুষ্টি সম্পন্ন হয়। প্রাণীদের যদি কথা বলি, প্রাণীদের ক্ষেত্রে দেখো পাঁচটা পর্যায় রয়েছে। ফার্স্ট হচ্ছে খাদ্য গ্রহণ, দুই নম্বর পরিপাক, তিন নম্বর শোষণ, চার নম্বর আত্মীকরণ এবং পাঁচ নম্বর হচ্ছে বহিষ্করণ। তাহলে উদ্ভিদের ক্ষেত্রে দুটি পর্যায়, প্রাণীদের ক্ষেত্রে পাঁচটি পর্যায়ের মাধ্যমে কি হয়, ওই মানে শক্তির যোগান, বৃদ্ধি, ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধ ইত্যাদি কিন্তু সম্পন্ন হয়। অর্থাৎ জীবনের মৌলিক ধর্মগুলি কিন্তু পালিত হয়। এই পদ্ধতিকে বলা হয় পুষ্টি। ওকে, এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পুষ্টির গুরুত্ব। প্রথমেই দেখো পুষ্টির গুরুত্বের মধ্যে আমাদের রয়েছে পুষ্টির গুরুত্ব বা তাৎপর্য। ফার্স্ট হচ্ছে শক্তি উৎপাদন। শক্তি উৎপাদন মানে এখানে কি, পুষ্টির মাধ্যমে খাদ্য কোষের প্রোটোপ্লাজমের অংশ বিশেষে পরিণত হয়। মানে যখন আত্মীকরণ হয় তখন প্রোটোপ্লাজমের সঙ্গে কিন্তু মিশে যায়, প্রোটোপ্লাজমের পরিমাণ কিন্তু বা শুষ্ক ওজন কিন্তু বাড়ে। পরে যখন শ্বসন হয় তখন শ্বসনের সময় কি হয়, ওই আমাদের প্রোটোপ্লাজমের মধ্যে মধ্যে বা যে খাবারটা সঞ্চিত থাকে সেটা শ্বসন বস্তু হিসেবে কাজ করে এবং জারিত হয়ে শক্তির যোগান কিন্তু দেয়। তাহলে পুষ্টির মাধ্যমে প্রোটোপ্লাজমের বৃদ্ধি ঘটছে এবং এই বৃদ্ধিটা প্রোটোপ্লাজমের বৃদ্ধি হওয়ার ফলে কিন্তু আমাদের কোষ বিভাজন বা সেল ডিভিশনও ঘটে। তাহলে সেল ডিভিশন যদি ঘটে তাহলে শক্তি উৎপাদন যেমন হবে, পরে এই যে জীবদের বৃদ্ধির জন্য যেটা কোষ বিভাজন, কোষ বিভাজনের জন্য দেখো নতুন প্রোটোপ্লাজম সংশ্লেষ প্রয়োজন হয়, সবগুলো কিন্তু ওই পুষ্টির মাধ্যমে সম্পন্ন হয়, তাই না? তাহলে প্রোটোপ্লাজমের বৃদ্ধি যেমন ঘটছে, প্রোটোপ্লাজমের বৃদ্ধি হওয়ার পর কি হয়, সেল ডিভিশন ঘটে, পরিণত কোষের বিভাজন ঘটে এবং সামগ্রিকভাবে যে কোনো জীবদেহের সেটা কিন্তু বৃদ্ধি ঘটে এবং ক্ষয়পূরণ ঘটে, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপে কিন্তু মুখ্য ভূমিকা পালন করে। নেক্সট হচ্ছে রোগ প্রতিরোধ। এখানে দেখো খাদ্যের সঙ্গে গৃহীত ভিটামিন, আমরা বিভিন্ন ধরনের ভিটামিন সমৃদ্ধ খাবার খাই, খনিজ লবণ, সেগুলো দেহে প্রবেশ করার পর তাদের ফাংশন রয়েছে, বিভিন্ন ভিটামিনের বিভিন্ন রকম কাজ রয়েছে, খনিজ মৌলের নানা রকম কাজ আছে, সেগুলো কি করে আমাদের শরীরে নানা রকম রোগ প্রতিরোধ ব্যবস্থা কিন্তু গড়ে তোলে। অর্থাৎ পুষ্টি কি করে রোগ প্রতিরোধ মানে বিভিন্ন রোগের হাত থেকে আমাদের রক্ষা করে, সেটা যে কোনো আমরা মানুষ সহ যে কোনো প্রাণী বলো, উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু একই রকম। নেক্সট হচ্ছে দেখো বৃদ্ধি। বৃদ্ধির ক্ষেত্রে আমরা দেখলাম বৃদ্ধির পয়েন্টটা বলা হয়েছে ক্ষয়পূরণ, অপচিতি বিপাক মানে শ্বসন, উপচিতি মানে আমরা একটা পড়েছিলাম উপচিতি, উপচিতি মানে যেটা সালোক সংশ্লেষে শুষ্ক ওজন, প্রোটোপ্লাজমের শুষ্ক ওজন বাড়ে, সেটা হচ্ছে উপচিতি, গঠনমূলক বিপাক। আর শ্বসনটা আমরা পড়ে নিয়েছিলাম অপচিতি বিপাক, সালোক সংশ্লেষ, শ্বসন, খনিজ পুষ্টি, এগুলো সবগুলো নোটস দেওয়া হয়েছে, শ্বসন এগুলোর নোটস দেওয়া হয়ে গেছে ইউটিউব চ্যানেলে। যারা সেই ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট অপশানে যাবে, ক্লাস নাইনের লাইফ সায়েন্সের প্লেলিস্ট তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, সেখান থেকে নোটসের ক্লাস তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। বড় প্রশ্ন, টু মার্কসের কোয়েশ্চেন, ফাইভ মার্কসের কোয়েশ্চেন, এক নম্বরের প্রশ্নোত্তর সবগুলো কিন্তু আমরা ইউটিউবে দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তাহলে অপচিতি বিপাক মানে যেমন শ্বসন একটা, সেখানে খাদ্যবস্তু জারিত হচ্ছে, তাহলে শুষ্ক ওজন কমছে। অপচিতি বিপাক, আঘাত ইত্যাদিতে কোষের যে ক্ষয় ঘটে সেটা আবার পুষ্টির মাধ্যমে কিন্তু মেকআপ হয়ে যায়, মানে সেটা কিন্তু আবার পূরণ হয়ে যায়। এরপর নেক্সট আমরা দেখব সেটা হচ্ছে যে উদ্ভিদের পুষ্টি। পুষ্টির প্রকারভেদের মধ্যে দেখো টাইপ অফ নিউট্রিশনের মধ্যে আমরা দুটো ভাগ করেছি, মানে আমাদের বইয়ে সেরকমভাবে দেওয়া হয়েছে। উদ্ভিদের পুষ্টি আলাদা করে পড়তে হবে, তারপরে আমাদের এখানে প্রাণীর পুষ্টি আলাদাভাবে পড়তে হবে। ফার্স্ট আমরা দেখব উদ্ভিদের পুষ্টি, সেখানে কি কি দেওয়া হয়েছে। দেখো উদ্ভিদের এবং প্রাণীর পুষ্টি দুটো কিন্তু আলাদাভাবে সম্পন্ন হয়, দুটো কিন্তু একই রকম নয়। ফার্স্ট দেখছি আমরা উদ্ভিদের ক্ষেত্রে পুষ্টি স্বভোজী হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে স্বভোজী হয়, কারণ সবুজ উদ্ভিদ মানে তার মধ্যে ক্লোরোফিল থাকবে, সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি করতে সক্ষম, তাহলে তাদের ক্ষেত্রে স্বভোজী পুষ্টি মানে নিজের খাবার নিজে তৈরি করতে পারবে এবং সেই নিজের তৈরি খাবার খেয়ে পুষ্টি সম্পন্ন করে, সেটাকে আমরা স্বভোজী পুষ্টি বলি। মানে কি, যে পুষ্টি পদ্ধতিতে সবুজ উদ্ভিদ পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়, জল নেয়, সূর্যালোক এবং ক্লোরোফিলের উপস্থিতিতে নিজেদের পাতার মধ্যে কি করে রাসায়নিক বিক্রিয়া ঘটায় এবং শর্করাজাতীয় খাবার তৈরি করে, এবং খাবার তৈরি করার মাধ্যমে সেখান থেকে পুষ্টি সম্পন্ন করে, সেটাকে বলা হয় অটোট্রফিক পুষ্টি, অটোট্রপিক নিউট্রিশন বা স্বভোজী পুষ্টি বলা হয়, তাই না? তাহলে স্বভোজী পুষ্টি দেখা যায়। আবার কিছু কিছু আছে যাদের দেহে ক্লোরোফিল থাকে না বলে তাদের ক্ষেত্রে কিন্তু পরভোজী পুষ্টি লক্ষ্য করা যায়। তাহলে স্বভোজী পুষ্টির ক্ষেত্রে স্বভোজী পুষ্টিকে কিন্তু দেখো হলোফাইটিক পুষ্টিও কিন্তু বলা হয়ে থাকে। এবার দেখো হলোফাইটিক পুষ্টির দুটো ভাগ রয়েছে, সংশ্লেষ ও আত্তীকরণ। সংজ্ঞাতে বলেছিলাম উদ্ভিদের ক্ষেত্রে সংশ্লেষ এবং আত্তীকরণ এই দুটো স্টেপে কিন্তু হয়। সংশ্লেষে খাবার তৈরি হয় যেটা সালোক সংশ্লেষ, আর আত্তীকরণে কি হবে, উদ্ভিদের তৈরি খাবারটা প্রোটোপ্লাজমের অংশ বিশেষে পরিণত হবে। এবার এখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে দেখো স্বভোজী পুষ্টির ক্ষেত্রে আমাদের অনেক সময় স্বভোজী পুষ্টির যে ধাপগুলো আছে সে ধাপগুলো আমাদের পড়তে হয়। এখানে সালোক সংশ্লেষ পদ্ধতিতে সবুজ উদ্ভিদ কী করে, প্রথমে শর্করা জাতীয় খাবার তৈরি করে, সেটা একটা ধাপ হতে পারে। তারপরে শর্করা জাতীয় খাবার শুধুমাত্র তৈরি করে, মানে গ্লুকোজ তৈরি করে, কিন্তু পরে সেলুলোজ সংশ্লেষ এবং অন্যান্য জিনিস সংশ্লেষ কিন্তু হয়। মানে গ্লুকোজ থেকে, গ্লুকোজ তো মনোস্যাকারাইড, একটাই স্যাকারাইড থাকে, সেখান থেকে পলিস্যাকারাইড যেমন শ্বেতসার বলো, মানে জটিল শর্করা, সেলুলোজ, এগুলো কিন্তু তৈরি হয়। আবার স্নেহ পদার্থ বা লিপিড এগুলোও কিন্তু তৈরি হয়, মানে গ্লুকোজ থেকে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড তৈরি হয়, সেই জৈব অ্যাসিড গ্লিসারলের সাথে বিক্রিয়া করে নিয়ে ফ্যাটি অ্যাসিড ফ্যাট তৈরি করে বা স্নেহ পদার্থ তৈরি করে। আবার একই রকমভাবে অ্যামোনিয়া সংশ্লেষ করে এবং তারপরে ধীরে ধীরে অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিন তৈরি করে। তাহলে শর্করা জাতীয় খাবার তৈরি করলে পরবর্তীকালে সেখান থেকে সেলুলোজ, জটিল শর্করা, শ্বেতসার, সেলুলোজ, স্নেহ পদার্থ বা ফ্যাট বা লিপিড, তার পাশাপাশি প্রোটিন সবগুলো কিন্তু তৈরি হয়। ওকে, আর আত্মীকরণে কি হলো দেখলাম, আত্মীকরণে প্রোটো মানে সরল যে খাবারটা সেটা কিন্তু মানে বিপাক হওয়ার পর সরল মানে খাদ্যের সরল অংশ সেটা কিন্তু প্রোটোপ্লাজমের অংশ বিশেষে পরিণত হয়। তাহলে গঠনমূলক বিপাক, তার মানে শুষ্ক ওজন বাড়বে, তার মানে পুষ্টি একটা উপচিতি বিপাক। ওকে, তাহলে এই ঘটনাকেও আত্মীকরণ বলা হয়। এবার আমরা দেখব যেটা, সেটা হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে পরভোজী পরভোজী পুষ্টি কিভাবে সম্পন্ন হয়। পরভোজী মানে এখানে যাদের ক্ষেত্রে নিজস্ব ক্লোরোফিল নেই, ক্লোরোফিল বিহীন যে সমস্ত উদ্ভিদ আছে, ক্লোরোফিল বিহীন যে সমস্ত উদ্ভিদ, তারা যখন কোনো আশ্রয়দাতা উদ্ভিদ থেকে বা কোনো মৃত জৈব বস্তু থেকে পুষ্টি সংগ্রহ করে, তখন সেই যে মানে সেভাবে যে পুষ্টি ঘটছে, যে কোনো আশ্রয়দাতা উদ্ভিদ থেকে বা হোস্ট কোনো উদ্ভিদ থেকে খাদ্য সংগ্রহ সংগ্রহ করছে, মৃত কোনো জৈব বস্তু থেকে পুষ্টিরস শোষণ করে যখন পুষ্টি সম্পন্ন করে, তখন সেটাকে বলা হয় হেটারোট্রফিক Nutrition বা পরভোজী পুষ্টি। এবার পরভোজীর আবার অনেক রকম ভাগ আছে, প্রথমত চারটে ভাগ। চারটে ভাগ কি? এক হচ্ছে দেখো পরজীবীয় পুষ্টি, দুই নম্বর মৃতজীবীয় পুষ্টি, তিন নম্বর হচ্ছে মিথোজীবীয় পুষ্টি, আর চার নম্বর হচ্ছে পতঙ্গভুক। আমরা পরপর দেখব। দেখো প্রথমে আমাদের দেওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে মৃতজীবীয় পুষ্টি। মৃতজীবীয় পুষ্টির ক্ষেত্রে কি হয়? স্যাপ্রোফাইটিক নিউট্রিশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে যে পুষ্টি পদ্ধতিতে কিছু ক্লোরোফিলবিহীন জীব মৃত ও পচনশীল জৈব বস্তু থেকে পুষ্টি সংগ্রহ করে, সেটা হচ্ছে মৃতজীবীয়। মানে এই পুষ্টি পদ্ধতিতে পরভোজী যে সমস্ত উদ্ভিদগুলো আছে তারা কি করবে, মৃত কোনো জৈব বস্তু, পচাগলা কোনো জৈব বস্তু বা জীবের কোনো দেহাবশেষ, সেখান থেকে পুষ্টিরস নেবে এবং এভাবে তাদের পুষ্টি সম্পন্ন করবে। তাদেরকে আমরা বলবো, সেই ধরনের পুষ্টিকে বলবো মৃতজীবী পুষ্টি। যেমন সপুষ্পক উদ্ভিদ মনোট্রোপা, এটা কি করে মৃতজীবী পুষ্টি। দেখো মৃতজীবী উদ্ভিদের সংখ্যা নগণ্য, খুব কমই আছে মৃতজীবী পুষ্টি দেখা যায় এরকম উদ্ভিদ। এই পুষ্টি প্রধানত ছত্রাকের বৈশিষ্ট্য যেমন পেনিসিলিয়াম, মিউকর, অ্যাগারিকাস, ইস্ট, এগুলো ক্ষেত্রে মৃতজীবী পুষ্টি দেখা যায়। এবার মৃতজীবীয় পুষ্টির এবার দুটো ভাগ রয়েছে, কিছু কিছু আছে পূর্ণ মৃতজীবী আর কিছু কিছু আছে আংশিক। পূর্ণ মানে হচ্ছে মৃত জৈব বস্তুর উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, পুরো নির্ভরশীল, তাদেরকে বলবো আমরা পূর্ণ মৃতজীবী। যেমন মিউকর অ্যাগারিকাস, যেমন ব্যাঙের ছাতা, তারা পুরোপুরি মানে তাদের হান্ড্রেড পার্সেন্ট পুষ্টিটাই মৃত জৈব বস্তু থেকে হয়, সম্পন্ন হয়। তাহলে সেই ধরনের পুষ্টি হচ্ছে মৃত পূর্ণ মৃতজীবী।
তাহলে আংশিক পরজীবী কোনগুলো? যেগুলো দেখো মৃত, মানে যে সমস্ত পরভোজী উদ্ভিদগুলো পুষ্টির জন্য মৃত জৈব বস্তুর উপর আংশিকভাবে মানে কিছুটা নির্ভরশীল, কেমন, তাদের বলবো আমরা আংশিক মৃতজীবী। তাহলে কিছুটা তাদের পুষ্টির হান্ড্রেড পার্সেন্টটা যদি মৃত জৈব বস্তু থেকে সংগ্রহ করে তাহলে পূর্ণ মৃতজীবী, আর যদি কিছুটা সংগ্রহ করে বাকিটা হয়তো অন্যভাবে সম্পন্ন করে সেটা হচ্ছে আংশিক মৃতজীবী। যেমন পাইন গাছ, এরা স্বভোজী, মানে নিজের খাবার নিজে তৈরি করতে পারে, তাহলে কিছুটা নিজের খাবার নিজেই তৈরি করবে, পুষ্টি সম্পন্ন করবে। আর কিছুটা দেখো এদের কি হয়, এদের মূলে এক ধরনের অণুজীব থাকে, তার নাম হচ্ছে মাইকোরাইজা, কেমন, এটা একটা ছত্রাক। তাহলে মাইক্রোরাইজা ছত্রাকটা পাইন গাছের মূলের মধ্যে বসবাস করে এবং দেখো এরা কি করে, মৃত ও পচনশীল বস্তু থেকে পুষ্টি সংগ্রহ করে পাইনকে দেয়। তাহলে কিছুটা ওই মৃত জৈব বস্তু থেকেও পুষ্টি পাচ্ছে, তাই জন্য তারা হচ্ছে আংশিক মৃতজীবী, কিছুটা স্বভোজী এবং কিছুটা তারা কিন্তু মৃতজীবী, তাই জন্য এটা হচ্ছে আংশিক মৃতজীবী। এরপরে আমরা দেখব পরজীবীয় পুষ্টি মানে প্যারাসাইটিক নিউট্রিশন। ওকে, যে পুষ্টি পদ্ধতিতে ক্লোরোফিলবিহীন উদ্ভিদ কোনো সজীব পোষক দেহে, মানে যা কোনো একটা পোষক দেহে মানে কোনো অন্যের কোনো দেহে বসবাস করবে এবং সেখান থেকে তার দেহ থেকে পুষ্টি সংগ্রহ করে পুষ্টি সম্পন্ন করবে, তাকে বলবো পরজীবী পুষ্টি বা পরজীবীয় পুষ্টি। এখানে কি হচ্ছে, যার দেহে বসবাস করছে, ধরো এটা একটা মানে পর পরজীবী উদ্ভিদ, সেটা যদি এই গাছে, এটা ধরো একটা গাছ, এই গাছে বাসা বাঁধছে, তাহলে এ পুষ্টি রসটা এই গাছ থেকে মানে বই বইটা ধরো গাছ, সেখান থেকে যদি সংগ্রহ করে তাহলে এই গা মানে বইটার বা গাছটার ক্ষতি হবে, যেহেতু ওখান থেকে পুষ্টি এ নিয়ে নিচ্ছে। তাহলে এখানে কি হবে, পুষ্টি কিন্তু মানে পুষ্টি এখানে কি হচ্ছে দেখো, তাহলে পোষক মানে যার দেহে বাসা বাঁধছে সে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওকে, তাহলে পোষক দেহ কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং পরজীবী প্রাণীটার শুধুমাত্র উপকার হয়, তাহলে একজনের উপকার হবে শুধু পরজীবীটার, আর যার দেহে বাসা বাঁধছে পোষক দেহ তার কিন্তু ক্ষতি হচ্ছে। উদাহরণ হচ্ছে স্বর্ণলতা, তোমরা দেখেছো হলুদ সুতোর মতো, সুতো সুতোর মতো তোমরা গাছ দেখতে পেয়েছো, যে গাছে জন্মায় সে গাছের রস শুষে শুষে নেয় এবং সে গাছটা কিন্তু অনেক সময় মেরেও ফেলে। তাহলে স্বর্ণলতা, র্যাফলেসিয়া প্রভৃতি পূর্ণ পরজীবী, মানে পুরোটাই কিন্তু অন্য উদ্ভিদের দেহ থেকে পুষ্টি সম্পন্ন করে। আর কিছু কিছু আছে আংশিক পরজীবী, মানে পুষ্টির জন্য কিছুটা অন্য পোষক দেহের উপর নির্ভরশীল আর বাকিটা সে অন্যভাবে স্বভোজী বা অন্য কোনোভাবে সম্পন্ন করে, যেমন শ্বেতচন্দন, ভিসকাম, এগুলো হচ্ছে আংশিক পরজীবী। নেক্সট দেখবো মিথোজীবী। মিথোজীবীয় পুষ্টি মানে হচ্ছে সিমবায়োটিক নিউট্রিশন। সিমবায়োটিক নিউট্রিশন মানে হচ্ছে একে অপরের হেল্প করে বেঁচে থাকবে, মানে একটা পুষ্টি পদ্ধতি যেখানে দুটো আলাদা প্রকারের উদ্ভিদ একে অপরের মানে পরস্পরের সাহচর্যে এবং সহযোগিতায় জীবন ধারণ করে এবং উভয়েই দুটোই দুটোই কিন্তু উপকার হবে, দুজনেরই উপকার হবে, সেটা হচ্ছে মিথোজীবীয়। পরজীবীতে শুধু ওই যে যে বাসা বাঁধছে তার মানে পরজীবী প্রাণীটার বা উদ্ভিদটার লাভ হচ্ছে। এখানে পরজীবী উদ্ভিদের আমরা পড়ছি সব পুষ্টি, তাহলে পরজীবী উদ্ভিদটার লাভ হচ্ছে, কিন্তু যে পোষক দেহের যে দেহের মধ্যে আশ্রয় নিচ্ছে তার ক্ষতি হচ্ছে। কিন্তু মিথোজীবী পুষ্টিতে দুজনারই উপকার হবে, একে অপরের হেল্প করে বেঁচে থাকবে, একে অপরের সহযোগিতা করে কিন্তু বেঁচে থাকবে, সেটা হচ্ছে সিম্বায়োটিক নিউট্রিশন। যেমন দেখো এখানে লাইকেন, এখানে কি হচ্ছে, লাইকেন মানে কি শৈবাল এবং ছত্রাক একসঙ্গে, তাদের মধ্যে মিথোজীবিতা লক্ষ্য করা যায়। লাইকেনের ছত্রাক অংশে কি থাকে দেখো, মাইক্রোবায়ন্ট, মাইক্রোবায়ন্ট বলে, যেটা ছত্রাকের যেটা অংশ সেই অংশটা, মানে যেখানে ছত্রাক থাকে সেই জায়গাটাকে মাইক্রোবায়ন্ট বলে, যা মৃত জৈব পদার্থ থেকে পুষ্টি রস সংগ্রহ করে শৈবালকে দেয়। তাহলে ছত্রাক অংশ কি করে, যেটা মাইক্রোবায়ন্ট অংশ সেটা মৃত জৈব বস্তু থেকে পুষ্টি রস শোষণ করবে এবং শৈবালকে দেবে। আর শৈবালের উপকার হলো তাহলে। এবার শৈবাল অংশ দেখো যেটা, তার নাম হচ্ছে ফাইকোবায়ন্ট, সেটা কি করে, ছত্রাকের দেওয়া উপাদানের সাহায্যে সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি করে, নিয়ে খাবার তৈরি করার পর ছত্রাককে দেয়। মানে ওই কীরকম ব্যাপার বলে দেখো তো, এখানে হচ্ছে কি লাইকেনে যেটা ছত্রাক অংশ, সেই ছত্রাকটা মানে ধরো হাট বাজার করে দিল, মানে কেমন হাট বাজার করে দিয়েছে। তাহলে লাইকেনকে, লাইকেনের মধ্যে লাইকেনকে কি করতে হলো না, হাট, লাইকেনের মধ্যে তো শৈবাল আছে, সেই শৈবালকে হাট বাজার করার জন্য যেতে হলো না, যেহেতু হাট বাজারটা কে করে দিচ্ছে, ছত্রাকটা করে দিচ্ছে, তাই না? তাহলে ছত্রাকটা হাট বাজার করে দিয়ে, যেহেতু ছত্রাক তো রান্না করতে পারবে না, তাহলে ছত্রাক কি করছে, শৈবালকে রান্না হাট করে বাজার করে এনে দিচ্ছে। এবার শৈবাল কি করছে, খাবারটা তৈরি করছে, রান্না করছে, নিয়ে ছত্রাককেও দিচ্ছে। তাহলে দুজনের উপকার হলো, তাই না? তাহলে এখানেও একই জিনিস ঘটছে যে ছত্রাক কি করছে, পুষ্টিরস শোষণ করে খাবার তৈরি করার উপাদানগুলো শৈবালকে দিচ্ছে। এবার শৈবাল খাবার তৈরি করে নিজেও খাচ্ছে প্লাস ছত্রাককেও দিচ্ছে। তাহলে এটা হচ্ছে পরস্পর সহযোগিতা করে বেঁচে থাকা। আর একটা এক্সাম্পল এখানে দিয়েছে, নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া ও সিম জাতীয় উদ্ভিদের মিথোজীবিতা। যেমন রাইজোবিয়াম কি থাকে, অণুজীব থাকে, সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদে বা গুটি সৃষ্টি করে বসবাস করে এবং নাইট্রোজেন আবদ্ধ করে। তাহলে রাইজোবিয়ামকে আশ্রয় দেয় তারা, আর উল্টে রাইজোবিয়াম যখন নাইট্রোজেন ফিক্সেশন করে, নাইট্রোজেন আবদ্ধকরণ করে, তখন ওই নাইট্রোজেনের ভাগটা তা এই সিম্বিগোত্রীয় উদ্ভিদগুলোকে মানে মানে ছোলা, মটর, সিম এদেরকে কিন্তু দেয়। ওকে, নেক্সট আমাদের রয়েছে ইনসেক্টিভোরাস নিউট্রিশন, মানে পতঙ্গভুক, যারা কি করে ওই নাইট্রোজেনের চাহিদা মেটার জন্য মেটানোর জন্য কি করে, ফাঁদ সৃষ্টি করে, নিয়ে পতঙ্গগুলোকে শিকার করে, নিয়ে পতঙ্গ দেহকে বহিঃকোষীয় পরিপাকের মাধ্যমে নাইট্রোজেন সংগ্রহ করে, তার মানে পতঙ্গকে একদম চিপসে দিয়ে তার রসটা শুষে নেয়। এই ধরনের উদ্ভিদকে বলা হয় পতঙ্গভুক উদ্ভিদ, এবং এই পুষ্টিকে বলবো আমরা ইনসেক্টিভোরাস নিউট্রিশন, মানে পতঙ্গভুক পুষ্টি। দেখো যেমন কলসপত্রী, সূর্য শিশির, পাতাঝাঝি, এদের এরা উদ্ভিদরা কিন্তু স্বভোজী, কিন্তু স্বভোজী হলেও এরা পরভোজী পুষ্টিও দেখা যায়। এদের মাংসাশী উদ্ভিদও বলে, যেহেতু পতঙ্গ ধরে খাচ্ছে। কলসপত্রের ক্ষেত্রে দেখো কি হয়, এদের পাতার অগ্রভাগে মানে আগার দিকে ঢাকনা সহ কলসের মতো, মানে কলসির মতো, কেমন কলসির মতো, এই যে কলসির মতো অনেকটা এটা দেখতে দেখো, এই কলসির মতো, ওকে, অংশ থাকে। নিয়ে ওই পিছলে পিছলানো মানে পিছলে অংশ থাকে, যেই পতঙ্গ আসে উজ্জ্বল এই অংশ এতে মানে আকৃষ্ট হয়ে পতঙ্গ আসে তখন স্লিপ কেটে ভেতর দিকে ঢুকে যায়, এদিকে ভেতর দিকে ঢুকে যায় পতঙ্গটা, নিয়ে বন্ধ হয়ে যায়। এরপর তারা একদম কি করে প্রোটিন পরিপাককারী উৎসেচক নিঃসরণ করে পতঙ্গটির বহিঃকোষীয় পচন ঘটিয়ে নাইট্রোজেন সংগ্রহ করে। তাহলে এরকমভাবে উদ্ভিদের পুষ্টি কিন্তু সম্পন্ন হয়। কেমন পতঙ্গভুক পুষ্টি দেখলাম। তাহলে চার ধরনের পুষ্টি, মৃতজীবী, পরজীবী, মিথোজীবী এবং পতঙ্গভুক পুষ্টি। উদ্ভিদের চার ধরনের পুষ্টি আমরা আজকে দেখলাম। এরপরে নেক্সট ক্লাসে প্রাণী পুষ্টি বা অ্যানিম্যাল নিউট্রিশনটা দেখব। আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট অপশানে যাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেওয়া হয়েছে, বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়েও তোমরা ক্লাস নাইনে লাইফ সায়েন্সের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের ভৌত বিজ্ঞানের ক্লাসগুলোও চলছে, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রেও নোটস লেখানো হয়েছে আগের চ্যাপ্টারগুলোতে। এখন যে চ্যাপ্টারটা হচ্ছে দ্রবণ চ্যাপ্টার, সেটা আমি বোর্ডে এক্সপ্লেন করে দিচ্ছি, তার কারণ এখানে অনেক কিছু কনসেপ্ট আছে, সেগুলো কিন্তু তোমাদের বোঝানোর প্রয়োজন আছে, সেগুলো আমি বোর্ডের মধ্যে খুব সহজ করে কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তাই অবশ্যই তোমরা ভৌত বিজ্ঞানের ক্লাসগুলো প্লেলিস্ট পাবে, সেখান থেকে দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very.